Hello my dear students, তোমরা এখন দেখছো classes of Pradyut sir YouTube channel. দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর আরও একটা প্রশ্নপত্র নিয়ে চলে এসেছি, ক্লাস 2 এর স্বাস্থ্য ও শারীর শিক্ষা এবং কর্ম ও কলা শিক্ষা বিষয়ের প্রশ্নপত্র। তোমরা প্রচুরজন আমাকে কিন্তু কমেন্ট করছিলে এই প্রশ্নপত্রটা দেওয়ার জন্য, আমার রেডি করতে একটু দেরি হয়ে গেল। যদিও বিষয়টার মধ্যে এমন কিছু নেই যে তোমাদের সেটা তো রেডি করতে বা পড়তে অনেক সময় লেগে যাবে, তেমন কিছু নেই। তাই ভিডিওটা প্রথম থেকে পুরোটা একবার চোখ বুলিয়ে নিও, তাহলেই কিন্তু তোমরা পরীক্ষা ভালোভাবেই দিতে পারবে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। একের দাগ নম্বরে বলেছে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও, 5টা রয়েছে, 5 নম্বর। কয়ের দাগে বলছে ডাইনে ফেরো অবস্থানে ডান পায়ের গোড়ালি এবং বাঁ পায়ের পাতার ওপরে ভর দিয়ে ডান দিকে 90, 45 না 180 ডিগ্রি কোণ সমান ঘুরে দাঁড়াতে হয়, সমান ঘুরতে হয়। সঠিক উত্তর হচ্ছে 90 ডিগ্রি। দাগ নাম্বার খ, নেতাজি নামে পরিচিত, এটা তো তোমরা সকলেই জানো, সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর না সুকুমার রায়? সঠিক উত্তর সুভাষচন্দ্র বসু। দাগ নাম্বার গ হচ্ছে দোলা ব্যানার্জি হলেন ফুটবল, ক্রিকেট না তীরন্দাজি খেলোয়াড়? তীরন্দাজি মানে তীর ধনুক মারে, ঠিক আছে, তাহলে সঠিক উত্তর হচ্ছে তীরন্দাজি খেলোয়াড়। দাগ নাম্বার ঘ, ফ্রোজেন শোল্ডারে সমাসন, পদ্মাসন, তালাসন বিশেষ উপকারী। সঠিক উত্তর হচ্ছে তালাসন, এই আসনটা ভীষণ উপকারী কিন্তু ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে। দাগ নম্বর উ, চোর ও পুলিশ খেলায় প্রতি দলে 3, 4, 5 জন করে শিক্ষার্থী অংশগ্রহণ করবে। সঠিক উত্তর হচ্ছে 4 জন করে শিক্ষার্থী অংশগ্রহণ করবে। এবারে দাগ নম্বর 2-তে চলে যায়, বন্ধনীর মধ্যে থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে, 5টা করতে বলা হয়েছে, 5 নম্বর রয়েছে। দাগ নম্বর ক বলেছে ড্যাশ অবস্থানে কদমতালের আদেশ দেওয়া হয়। সঠিক উত্তর হচ্ছে সাবধান অবস্থানে কদমতালের আদেশ দেওয়া হয়। দাগ নম্বর খ, কানামাছি খেলায় বৃত্তের মাঝখানে যে শিক্ষার্থী থাকবে তার চোখ ড্যাশ কাপড় দিয়ে বাঁধা থাকবে। সঠিক উত্তর হচ্ছে কালো কাপড় দিয়ে বাঁধা থাকবে। দাগ নাম্বার গ, সুনীল ছেত্রী ড্যাশ খেলার সঙ্গে যুক্ত। সঠিক উত্তর হচ্ছে ফুটবল খেলার সঙ্গে যুক্ত। দাগ নাম্বার ঘ, উত্থিত পদ্মাসনে দু হাতে তালু ড্যাশ স্পর্শ করে থাকবে। সঠিক উত্তর হচ্ছে মাটি স্পর্শ করে থাকবে। দাগ নাম্বার ওয়া, বিশ্রাম অবস্থানে দাঁড়ানোর সময় হাত দুটি পিছনে রাখতে হবে। এবারে আমরা চলে যাব তিনের দাগ নম্বরে। তিনের দাগ নম্বরেও কিন্তু 5টা প্রশ্ন রয়েছে, প্রতিটার জন্য 1 নম্বর করে মোট 5 নম্বর রয়েছে। সচিন তেন্ডুলকার কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হচ্ছে ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। দাগ নম্বর খ, অর্ধ শলভাসনের দুটি উপকারিতা লেখো। একটা হচ্ছে কোমরের ব্যথায় কাজ দেয়, আর হচ্ছে স্নায়বিক দুর্বলতায় কাজ দেয়। দাগ নম্বর গ, পরিচয়ের খেলার উদ্দেশ্য কী? পরিচয় খেলার উদ্দেশ্য হলো বস্তু শনাক্তকরণ, মানে বস্তুকে যাতে সহজে চিনতে পারে। দাগ নাম্বার ঘ হচ্ছে রাস্তার ধারে মাইল ফলক দেখে কে ইংরেজি সংখ্যা শিখেছিলেন? সঠিক উত্তর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দেখো, স্বাস্থ্য এবং শারীর শিক্ষা বিষয়ে কিন্তু তোমাদের 15 নম্বর থাকবে, কলা এবং কর্মশিক্ষা বিষয়ে কিন্তু তোমাদের 15 নম্বর থাকবে। তাই এই প্রশ্নপত্রটা খুব ছোট দেখতে লাগলো, তার কারণ এটা কিন্তু 15 নম্বরের প্রশ্নপত্র। এবার কলা ও কর্মশিক্ষার প্রশ্নপত্রটা চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, তোমাদের জন্য স্ক্রিনের ওপর আমি দিয়ে দিয়েছি দ্বিতীয় শ্রেণীর কলা এবং কর্মশিক্ষার প্রশ্নপত্রটা কেমন আছে। একটা ফুল আছে দেখো ডট ডট করে, সেটাকে কিন্তু তোমাদের পেন্সিল দিয়ে এঁকে তারপরে সেটা রং করতে হবে। এরপরে একটা পাখি রয়েছে, সেই পাখিটা রং করতে হবে। আর এপাশে একটা ছবি দেওয়া রয়েছে, দেখো সেই ছবিটা কিন্তু কোন কোন প্রাণী রয়েছে, সেখানে চারটে প্রাণী আমরা দেখতে পাচ্ছি, বাঘ, সিংহ, হাতি, জেব্রা, সেটা শুধু লিখে দিতে হবে। এটাই হচ্ছে কর্মশিক্ষা বা কলা ও কর্মশিক্ষার প্রশ্ন, যেখানে ফুল আঁকায় 3, পাখি আঁকায় 10, আর এই লেখাগুলোর জন্য কিন্তু তোমাদের 2 নম্বর থাকছে। তাহলে এই থাকলো তোমাদের কলা এবং কর্মশিক্ষার প্রশ্নপত্র। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও তোমাদের কেমন লেগেছে। সেই সঙ্গে আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।